আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমাদের বেলায়েত হোসেন, উনি হলো দাদা, যেই মেয়ের জন্য furniture গুলো নিতেছে উনি হলো সিনথিয়া আক্তার, উনি হলো দাদি। তো ওনারা সবাই আজকে যে ডেলিভারি দিতেছে অনেক খুশি এবং আনন্দের একটা ব্যাপার যে ওনার নাতনির জন্য উনি furniture অর্ডার দিয়ে আজকে ডেলিভারি নিতে আসছে। ওনাদের সাথে কথা বলবো যে ওনারা এই furniture গুলো নেওয়ার সময় কেমন furniture গুলো নিল এবং furniture গুলো যেগুলো নিতেছে ওগুলো আপনাদেরকে এক নজর দেখাই দিই। এই furniture গুলো হলো, এই furniture গুলো যেটা হলো এই আলমারিটা ছিল এবং এই ড্রেসিং টেবিলটা এবং এই খাটটা যেটা নিচতলায় আছে, তো এগুলো সবগুলোই অনেক লাক্সারি এবং অনেক গর্জিয়াস। এবং এই আলমারিটা ফার্স্ট টাইম খন্দকার ফার্নিচার এবং ফার্স্ট টাইম এটা ভিডিওতে আমি দেখাইলাম আপনাদেরকে যে furniture টা কতটা গর্জিয়াস এবং কতটা লাক্সারি হতে পারে। চাইলে আপনারা এই furniture টা চিটাগাং সেগুনের যে কালারটা এটা নিতে পারেন, এন্টিক কালার নিতে পারেন, অথবা আপনার পছন্দ মতো আপনি যে কোনো কালার করে নিতে পারেন। 3 পার্ট, 4 পার্ট এবং 5 পার্ট পর্যন্ত। তো স্ক্রিনের উপরে যে 5 পার্টেরটা দেখতে পাচ্ছেন এটা হলো এন্টিক কালার, এই কালারটা চাইলে আপনি নিতে পারেন। আবার এই 3 পার্টের এই কালারটা নিতে পারেন। তো ওনার দাদা যে বেলায়েত হোসেন ভাই, আমাদের দাদা, যে এই সিনথিয়া আক্তারের দাদা দাদি দুজন আছে, ওনারা বলবে যে furniture গুলো আজকে ডেলিভারির সময় ওনাদের অনুভূতিটা কি, কিভাবে আসলো এবং নেওয়ার সময় ওনাদের কেমন লাগতেছে আসলে furniture গুলো। তারপরে ডিটেলস আমি তিনটা furniture আপনাদেরকে দেখাই দিব এবং এটার দামগুলো আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব এবং কিভাবে বানাইলাম ডিজাইনগুলো কাছ থেকে দেখাই দিব। বেলায়েত হোসেন ভাই, ইসলাম,
জি, আমরা ইউটিউবেতে খন্দকার, আমি জুরাইন থেকে আসছি, পূর্ব জুরাইন থেকে।
আপনি কোথা থেকে আসছেন এটা একটু বলেন।
তা আসার পর আমরা ইউটিউবে দেখছি এই ফয়সাল ভাইয়ের খন্দকার ফার্নিচারের মালগুলো আমাদের কাছে খুব পছন্দ হয়েছে। আসার পরে তখন আমরা চয়েস করার পরে তখন এই যে আলমারিটা 3 পাস, এই আলমারিটা আমাদের কাছে খুব সুন্দর লাগছে এবং আমরা খুব খাটও ভালো লাগছে এবং Dressing table ভালো লাগছে।
খাটটো dressing table
তা আমাদের মন মতন হয়েছে। তো আমার নাতিনের বিবাহের মধ্যে আমরা উপহার হিসেবে দিচ্ছি। আমরা অর্ডার দিচ্ছি, অর্ডার দেওয়ার পর আজকে আমরা ডেলিভারি নিচ্ছি। আমরা খুব হ্যাপি, খুব খুশি, খুব আনন্দিত আমরা যে এই খন্দকার ফার্নিচারের মালগুলা এত সুন্দর আপনার দেখার মতন। যদি
আপনাদের এখানে তো কাঠের অভাব নাই, অনেক দোকান থেকে অনেক বানাইছেন।
না আমরা অনেক জায়গায় গেছি, আমরা অনেক জায়গায় যেমন আরসিন গেট, যাত্রাবাড়ি, জুরাইন, অনেক জায়গায় আমরা অনেক শোরুমে গেছি। যাওয়ার পরে কিন্তু কোথায় এরকম সুন্দর furniture আমরা পাই না এবং আমাদের পছন্দ হয় নাই। তো এই খন্দকার ফার্নিচার আমরা আসার পরে এই furniture দেখে আমাদের কাছে খুব সুন্দর লাগছে এবং অনেক ভালো লাগছে, আমরা খুব খুশি।
আমরা খুশি।
এবং
দাদি বলুক কিছু
আসসালামু আলাইকুম। আমরা আসছি কয়েকটা আরসিন গেট, অনেক অনেক জায়গায় আমরা গেছি, কিন্তু সেখানে আমাদের furniture দেখছি কিন্তু আমাদের পছন্দ হয় নাই।
বলেন।
আমরা খন্দকার ফার্নিচার ফ্যাক্টরিতে আসছি, এখানে আইসা আমাদের খুব পছন্দ হয়েছে। আমার নাতিনের বিবাহ উপলক্ষে আমরা মনে করেন একটা Dressing table, একটা খাট, একটা তিন পাটের একটা আলমারি নিয়ে গেলাম।
আলমারি।
আমরা খুবই খুশি, আমরা খুব আনন্দিত। এর জন্য মনে করেন যারাই আপনারা কিনবেন এখানে আইসেন, বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায় এখানে, আপনারা পছন্দ করে নিয়ে যান এখান থেকে। খন্দকার ফার্নিচার, এখানে ফার্নিচারের দোকান, এখানে খুব সুন্দর জিনিস।
ফার্নিচার।
আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
জি, আপনাদেরকে অনেক ধন্যবাদ। সিনথিয়ার জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া, আর দাদা দাদির জন্য দোয়া করবেন।
দোয়া করবেন, দোয়া
এখনো ওনারা অনেক ইয়ং আছেন, তো আশা করি এই আরো নাতিপুতি যেগুলো আছে সবগুলারই আরো বিয়ের শাদী দেখ, আমার কাছে আসুক, আমিও
ইনশাল্লাহ আমরা
ইনশাআল্লাহ
furniture
আরো অর্ডার দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা আরো অর্ডার দেবো,
আরও অর্ডার দিব। আমাদের আরও সামনে আরও 3 নাতিনের বিবাহ আছে, সেখানে আমরা সবাই এসে নিজেদের জন্য অর্ডার
আমাদের নিজেদের জন্য আমরা অর্ডার দেবো।
ইয়ং বয়সে নাতনিদের বিয়ে দিয়ে দিতেছে, অনেক সৌভাগ্যবান।
দেব।
দোয়া করবেন ওনাদের জন্য, সিনথিয়ার জন্য দোয়া করবেন।
আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আর আপনারা
এই বলে আজকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, এখন আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আমি আপনাদেরকে সব ডিটেলসগুলো দেখাই দিই। তো সিনথিয়া আক্তারের যে আলমিরাটা, এই আলমিরাটা আপনারা এটা দেখতেছেন 3 পার্ট। আসলে আলমিরাটা কতটা লাক্সারি এবং কতটা গর্জিয়াস আপনারা যদি একটু একটু মনোযোগ সহকারে যদি দেখেন, উপরের কার্নিশ এটা কিন্তু 1.5 ইঞ্চি মোটা কাঠের মধ্যে করা হয়েছে খোদাই, এবং এটার যে গর্জিয়াস ভাবটা কতটা লাক্সারি এবং কতটা মোগল ভিক্টোরিয়া কাটিং হয়, এগুলার পাতাগুলো দেখবেন, ফুলগুলো দেখবেন, নিচের এই পিলারগুলো দেখবেন, এর নিচের এই পিলারগুলো দেখবেন। সাথে যেটা ভুল করবেন না সেটা হলো ফিনিশিং এবং কাঠগুলো আপনারা দেখবেন। এবং এটার যে ডিজাইনটা করা হয়েছে এটা হলো ক্রিস্টাল ডায়মন্ড ডিজাইন। আপনারা যদি দেখতে পারেন যে আসলে ডিজাইনটা কিভাবে করা হয়েছে, এবং এটা প্রত্যেকটা জায়গার মধ্যে ইউজ করা হয়েছে। দেখেন এটা অনেক মোটা কাঠের থেকে কেটে, এগুলো কিন্তু সব খোদাই করে এক একটা আমরা যদি এইভাবে ধরি, আমরা যদি এইভাবে ধরে দেখাই আপনাদেরকে, এগুলো কিন্তু সব খোদাই করে তারপরে করা হয়েছে। তো এই আলমারিটা 3 পার্টের, এই আলমারিটার প্রাইসটা হলো 1,10,000 টাকা ওনলি, মানে 1,10,000 টাকা হইলেই আপনারা এরকম লাক্সারি একটি আলমারি আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুনের, ভিতরে চিটাংয়ের গামারি এবং পিছনে 6 mm প্লাই। এবং ওনাদের যেই আলমারির সাথে যে ড্রেসিং টেবিলটা আছে, এই ড্রেসিং টেবিলটা হলো, এই ড্রেসিং টেবিলটা যেটা হলো প্রিন্সেস Dressing table, 4 feet by 7 feet, সম্পূর্ণ চিটাগং সেগুনের মধ্যে করা। এটা হলো 4 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুনের মধ্যে করা। এই টুলটা যদি আপনি চান এভাবে বের করে বসতে পারবেন। এবং এটার ভিতরে আছে একটা বক্স, চমৎকার একটি সিস্টেম এটার ভিতরে। এবং এটা আপনার আবার এভাবে ফোল্ডিং করেও আপনি রেখে দিতে পারবেন। এটার প্রাইস হলো 45,000 টাকা, 45,000 টাকা হলেই আপনি এরকম একটি ভিক্টোরিয়া রাজকীয় গর্জিয়াস। এবং যেটা মেইন থিং আপনাদেরকে সবসময় আমি বলি যে আপনারা কাঠের কোয়ালিটিগুলো, ফিনিশিংয়ের কোয়ালিটিগুলো, এগুলোর প্রতি একটু খেয়াল রাখবেন। আসলে এটাই হলো মেন জিনিস, যে চিটাগং সেগুনের ডিজাইন তো আছেই, ডিজাইনের সাথে সাথে আপনারা যদি এই জিনিসগুলোকে একটু খেয়াল করেন বুঝতে পারবেন যে কী টাইপের কাঠ দিয়ে আমরা আপনাদের জন্য furniture গুলো তৈরি করি।
তো এটার সাথে নিচে যে পিলার খাটটা আছে, ওই পিলার খাটটা আমি আপনাদেরকে স্ক্রিনের উপরে দেখাই দিতেছি যে এই পিলার খাটটা, এটা হলো সম্পূর্ণ, যেহেতু এটা আমাকে যেতে হবে নিচে, এবং এরকম লাক্সারি চমৎকার চমৎকার আলমিরাগুলা, এখানে আছে একটি আলমিরা যেটা হলো চমৎকার ডিজাইনের একটি সিম্পলি একটি আলমিরা, এই আলমিরার একটা ভিডিও করে দিব। তো এরকম চমৎকার চমৎকার লাক্সারি প্রোডাক্টগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে।
তো এই টাইপের furniture গুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আপনারা সরাসরি চলে আসতে পারেন। এটা হলো ঢাকা লালবাগ কিল্লার পিছনে 1 কিলোমিটার দূরে। এটা হলো কামরাঙ্গীচর মাতবর বাজার, ইসলামী ব্যাংক জনতা ব্যাংকের পরে হলো খন্দকার ফার্নিচার 2। আমি দাঁড়িয়েছি খন্দকার ফার্নিচার 1-এর দ্বিতীয় তলায়। এটার দ্বিতীয় তলা এবং প্রথম তলা আপনাদের জন্য উন্মুক্ত আছে, চাইলে এরকম চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার ভিতরের স্ট্রাকচারটা আমি দেখাই দিই। এটা হলো ভিতরের স্ট্রাকচারটা। এটা হলো উনি দুই পাশে নিচে সেলফ, মাঝে নিচে শাড়ির হ্যাঙ্গার এবং দুই পাশে দুইটা ডয়ার। তো আপনারা চাইলে এইভাবে নিতে পারেন, অথবা চাইলে আপনারা আপনাদের মন ইচ্ছা মতো এটাকে যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারেন। তো এটাই ছিল কথা, আমি আপনাদেরকে দেখাই দিলাম আসলে ভিতরে বাইরে সম্পূর্ণ যে কীভাবে এগুলো আপনারা করতে পারেন। তো সম্পূর্ণ চিরাং সেগুনের এরকম চমৎকার লাক্সারি furniture গুলো যদি আপনারা দেখতে চান এবং নিতে চান অথবা বানাইতে চান, আমাদের থেকে নিতে হবে এমন কোনো কথা না, চলে আসেন ডিজাইন দেখার জন্য। আমন্ত্রণ রইল সবার, যারা দেশে এবং দেশের বাইরে বসে কষ্ট করে পরিশ্রম করে নিজের উপার্জনের টাকা দিয়ে ঘরটা সুন্দর করে সাজাইতে চান, তারা আসতে পারেন আমাদের এখানে চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন দেখার জন্য। তো সবাইকে শুভকামনা এবং সুস্থতা কামনা করছি, এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।